গাজা থেকে আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ছোড়া হয়েছে অন্তত 3টি রকেট। এক বিবৃতিতে সবগুলোই ভূপাতিত করার দাবি জানিয়েছে আইডিএফ।
কে নিষিদ্ধ করছে মালদ্বীপ। ইসরায়েলের কোনো পর্যটক মালদ্বীপে ঢুকতে পারবে না। খেয়াল করছেন, ইসরায়েলের মতন একটা ধনী শক্তিশালী রাষ্ট্রকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই ঐতিহাসিকভাবে জানা যায় ইসলামের ওপরে যেই কাফের বেঈমান ইহুদিরা আঘাত করেছে তারা কেউ পৃথিবীতে সম্মানিত বা টিকে থাকতে পারেননি। অনেকেই খোদা দাবি করলেও কখনোই তাদের খোদা সেই সফলতা পর্যন্ত পৌঁছায়নি, কেননা একমাত্র খোদাই হলেন মহান রব্বুল আলামিন। এদিকে ইহুদি সম্প্রদায়ের দ্বারা মুসলিম বিশ্বের একদম প্রাণকেন্দ্র মসজিদুল আকসা তথা ফিলিস্তিন, গাজা সহ বিভিন্ন ইসলামিক দেশগুলোর উপরে যে ইসরায়েল হামলা চালিয়ে যাচ্ছে, সেই ইসরায়েলের এখন শেষ দশা, আর রক্ষা করতে পারবে না ইসরায়েলের সেই ভূমি। মানচিত্র থেকে যেমন গাজাকে ধ্বংসস্তূপ বানিয়েছে, ঠিক অতি অল্প সময়ের ভেতরে ইসরায়েলও চোখের পলকে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। কেননা 6টি দেশ মিলে ইসরায়েলকে ঘিরে ফেলেছে, যে কোনো সময় তারা অ্যাটাক করবে। প্রাণের ভয়ে কিন্তু ইসরায়েল তাদের কাছে যুদ্ধবিরতির প্রস্তাবনা জানিয়েছে, কিন্তু হামাস সরাসরি তা প্রত্যাখ্যান করে অটোমেটিক্যালি ইয়ামিনে সেই ইসলামিক সৈনিকেরা ব্যাপকভাবে যুদ্ধ প্রস্তুতি গ্রহণ করেছে। আসুন সর্বশেষ আপডেট জানবো আমরা রিপোর্টে। সব ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আমার কথাটার দুইটা ব্যাখ্যা হইতে পারে আপনার কাছে। আমি বরাবরই বলি, দেখেন প্রতিবাদ জরুরি, তাই না? আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করব, কিন্তু আপনি আমি যত প্রতিবাদ করতেছি, যার হাতে ক্ষমতা আছে, বন্দুকের নল আছে, সে আরো বেশি বেশি ফায়ার করতেছে। তা আমাদের এই প্রতিবাদে আদৌ কি ইসরায়েলের একটা পশম বাঁকা করার মতন ক্ষমতা আছে? নাই, এটা কিন্তু নাই। আমাদের কিছু প্রতিবাদে কোনো কাজ হবে না, দরকার হচ্ছে কি অ্যাকশন। যেমন বাংলাদেশে সরকার আমরা অ্যাকসেপ্ট ইসরায়েল, আচ্ছা এই অ্যাকসেপ্ট বানানটা অনেকে ওই দিন বোঝেন নাই, ইংরেজি আর একটু হালকা জানা দরকার। একটা আছে EXCEPT accept, আর আরেকটা আছে ACCEPT accept. একটা হচ্ছে গ্রহণ আর একটা হচ্ছে বর্জন, ঠিক আছে? বানান না বুঝলে বুঝবেন না। তা আমরা যেটা করছি বর্জন, ঠিক আছে, যে ইসরায়েলের মানে ইসরায়েল ছাড়া, বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এই সিদ্ধান্তটার যে প্রতিক্রিয়া সেটা ছিল একরকম। এখন আমাদের দরকার হচ্ছে ইসরায়েলের ইস্যুতে কূটনীতিকভাবে যে আপনি কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন, তখন এটা একটা প্রভাব তৈরি করবে, রাইট? এবার আসেন কার্যকর প্রভাব এবার কে তৈরি করছে। সারা পৃথিবীতে একটা দেশ আছে যাদের আর্নিং এর প্রধান রাস্তাই হচ্ছে পর্যটন।
এমনকি সারা পৃথিবী থেকে তাদের দেশে মানুষ যায়, তাদের ইকোনমি, তাদের ডেভেলপমেন্ট সবকিছু এই পর্যটনের উপর নির্ভরশীল। আর ওই দেশটা থেকে, ইসরায়েল থেকে প্রতি বছর এই দেশ, মানে আমি কথা বলছি মালদ্বীপের, নিশ্চয়ই অনেকে আমাদের এলাকারও আছেন এখানে, তো আপনারা ভালো জানেন যে একটা হিউজ পরিমাণ মানুষ কিন্তু এতদিন এই দেশে আসতো, এমনকি মালদ্বীপের ইকোনমিকে তারা চাঙ্গাও করছে। পর্যটন নির্ভর সেই মালদ্বীপই গতকালকে আইন কইরা আপনার ইসরায়েলিদের মালদ্বীপে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। যদিও এটার জন্য তাদেরকে হয়তোবা কিছুটা মূল্য দিতে হবে আমেরিকা সহ আর অন্যান্য রাষ্ট্রগুলোর। তারপর মালদ্বীপ হচ্ছে চীন নির্ভর একটা রাষ্ট্র। ফিলিস্তিনের প্রতি দৃঢ় সংকল্পের অংশ হিসাবে এমন উদ্যোগ নিয়েছে দেশটি। আজকে আমি যখন নিউজটি করছি, আজকেই সংসদে আইন করে এই বিলটাকে পাশ করা হয়েছে। এর সঙ্গে সঙ্গে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু আইনটিকে অনুমোদন দিয়ে দিয়েছেন। তার দপ্তরের কর্মকর্তারা বার্তা সংস্থা এএফপি কে তথ্য জানিয়ে বলছে, এটি অনতিবিলম্বে কার্যকর হবে। দেশটির প্রধানমন্ত্রী মুইজ্জু বলছেন, নতুন আইনটির অনুমোদন ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, মানে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলোর বিরুদ্ধে মালদ্বীপ সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। তিনি আরো বলছেন যে এই লড়াইয়ে মালদ্বীপ ফিলিস্তিনের প্রতি তাদের দৃঢ় সমর্থন প্রকাশ করছে। আচ্ছা, তো এ নিয়ে আপনার অলরেডি মালদ্বীপের সাথে ইসরায়েলের সম্পর্কের একটা তিক্ততা আমার কাছে মনে হয় যে অলরেডি গত বছর থেকেই, যখন আমাদের বীররা অভিযান চালাইলো 2023-এর 7 অক্টোবর, গত বছর এটা নিয়ে যুদ্ধ চলছে, সে সময় কিন্তু মালদ্বীপ যখন বেশ কয়েকবার বক্তব্য দিছে, তখন আমরা দেখছিলাম যে ইসরায়েলের প্রধানমন্ত্রী মালদ্বীপ নিয়ে একটা বক্তব্য দিছিল। আর ফাইনালি এই মুহূর্তে যখন বিশ্ব জুড়ে একটা প্রতিবাদ বিক্ষোভ, যার যার দেশ থেকে যে যতটুকু পারতেছে একটা অ্যাকশনে যাচ্ছে, মালদ্বীপও তারা তাদের অ্যাকশনটা প্রকাশ করছে। তো এই অ্যাকশনটা হচ্ছে নিজেদের অর্থনীতির ক্ষতি হবে, তারপরেও তারা এই সিদ্ধান্তটা নিয়েছে। মালদ্বীপের যে রানিং প্রেসিডেন্ট আছেন, প্রধানমন্ত্রী আছেন বা যে টিমটা আছেন, এরা কিন্তু আপনার ভারতের প্রতি চাটুকারিতা, গোলামি মেন্টালিটি থেকে বাহিরে, পশ্চিমাদের প্রতিও এগুলা থেকে বাহিরে একটা ভিন্নতা তৈরি করেছে। অ্যাকশন হচ্ছে এগুলা, যেগুলা কাজে দিবে। তো এরকম অ্যাকশন প্রতি দেশের সরকার নিতে ভয় পায়, যেটা মালদ্বীপ নিচ্ছে। মালদ্বীপকে ধন্যবাদ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েল এখন পশ্চিমা বিশ্বের হাতের নজরের ভেতরে, যার কারণে ইসলামী দেশ সহ আরও অন্যান্য দেশগুলো পর্যন্ত ইসরায়েলের উপরে ক্রোশ ঝাড়ছে। যে কোনো সময় তারাও অ্যাটাক করতে পারে। আসুন আরও কিছু বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
দেশটা ছোট হলে কি হবে, তেজ আছে কিন্তু, আজকে সেটা তারা দেখাই দিছে।
ইসরায়েলকে নিষিদ্ধ করছে মালদ্বীপ। ইসরায়েলের কোনো পর্যটক মালদ্বীপে ঢুকতে পারবে না। খেয়াল করছেন, ইসরায়েলের মতন একটা ধনী শক্তিশালী রাষ্ট্রকে মালদ্বীপ নিষিদ্ধ করলো কেন? ফিলিস্তিনি জনতার সাথে সংহতি জ্ঞাপন করে তাদের পার্লামেন্ট এই সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এই দখলদারিত্ব, এই নির্যাতন নিপীড়ন বন্ধ না হওয়া পর্যন্ত কোনো ইসরায়েলি পর্যটক ঢুকতে পারবে না মালদ্বীপে। অথচ মালদ্বীপ তাদের কাছে কিছু না, ফু দিলে উড়ে যায়, সেই রকম একটা দেশ। তাদের ধর্মীয় চেতনা, মূল্যবোধ কত স্ট্রং যে ইসরায়েলকে তারা কেয়ার করলো না, নিষিদ্ধ করলো। মঙ্গলবার পার্লামেন্টে একটি আইন অনুমোদিত হয় আর তারপর তাতে স্বাক্ষর করেন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। ফলে এটি এখন আইনে পরিণত হলো। এর ফলে ইসরায়েলি পাসপোর্টধারী কোনো ব্যক্তি মালদ্বীপে প্রবেশ করতে পারবে না। প্রেসিডেন্টের কার্যালয় থেকে বিবৃতিতে বলা হয়, এই অনুমোদন ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলের অব্যাহত নৃশংসতা এবং গণহত্যার বিরুদ্ধে সরকারের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে। বিবৃতিতে আরো বলা হয়, মালদ্বীপ ফিলিস্তিনিদের প্রতি তার দৃঢ় সংহতি পুনর্ব্যক্ত করে। বার্তা সংস্থা এএফপিকে উদ্ধৃত করে খবর দিয়েছে online Times of Israel. Israeli এই খবর প্রকাশ করছে। এই নিষেধাজ্ঞা অবিলম্বে কার্যকর হবে। কৌশলগত অবস্থানে থাকা 1192টি প্রবাল দ্বীপের একটি ছোট ইসলামী প্রজাতন্ত্র মালদ্বীপ তার নির্জন সাদা বালুকাময় সৈকত, অগভীর ফিরোজা উপহ্রদ এবং রবিনসন ক্রুসো শৈলী ভ্রমণের জন্য পরিচিত। সরকারি তথ্য অনুসারে ফেব্রুয়ারিতে মাত্র 59 জন ইসরায়েলি পর্যটক এই দ্বীপপুঞ্জে ভ্রমণ করেন। অন্যদিকে মোট 2,14,000 বিদেশি পর্যটক ছিলেন। গত বছর প্রায় 11,000 ইসরায়েলি বিলাসবহুল পর্যটন কেন্দ্রটি পরিদর্শন করেন, 11,000 গত বছর, যা মালদ্বীপের মোট পর্যটকের মাত্র 0.6%। মালদ্বীপের বিরোধী দল এবং সরকারি মিত্ররা গাজা যুদ্ধের বিরোধিতা করে ইসরায়েলিদের নিষিদ্ধ করার জন্য প্রেসিডেন্ট মুইজ্জুর উপর চাপ সৃষ্টি করে আসছিল। মঙ্গলবার দেশটি ঘোষণা করে তারা ফিলিস্তিনি জনগণের সাথে দৃঢ় সংহতি প্রকাশ করে এই দ্বীপপুঞ্জে ইসরায়েলিদের প্রবেশ নিষিদ্ধ করেছে। উল্লেখ্য, ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় গত বছর তার নাগরিকদের মালদ্বীপ ভ্রমণ এড়াতে অনুরোধ করে। সে সময় মালদ্বীপ সরকার ইসরায়েলি পাসপোর্টধারীদের দেশে প্রবেশ রোধে আইন পরিবর্তন করার এবং প্রক্রিয়াটি তদারকি করার জন্য একটি উপকমিটি গঠনের সিদ্ধান্ত নেয়। 2023 সালে ডিসেম্বরে ইসরায়েল তাদের নাগরিকদের মালদ্বীপ ভ্রমণের বিরুদ্ধে একটি ভ্রমণ সতর্কতা জারি করে, কারণ হামাসের সাথে যুদ্ধের সময় ইসরায়েল বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছিল। 1974 সালে ইসরায়েলের সঙ্গে মালদ্বীপের কূটনৈতিক সম্পর্ক নেই। তবে 1990 দশকের গোড়ার দিকে মালদ্বীপ ইসরায়েলি পর্যটকদের উপর থেকে পূর্ববর্তী নিষেধাজ্ঞা তুলে নেয়। যাই হোক, দেখেন, হইতে পারে মালদ্বীপ একটা ছোট রাষ্ট্র, তার অনেকদিন তারা ভারতের উপর নির্ভরশীল ছিল। এই দেশটা কিন্তু আবার ঘুরে দাঁড়ায় ঠিকই, ভারতকে মানে বুড়ো আঙুল দেখায় তারা চীনের সাথে মিত্রতা স্থাপন করেছে এবং ভারতীয় সৈন্যদেরকে মালদ্বীপ ত্যাগে বাধ্য করে। এখন ইসরায়েলের মতন শক্তিশালী একটা রাষ্ট্র তাদেরকে নিষিদ্ধ করলো, একটাই যে ফিলিস্তিনিদের প্রতি তারা সংহতি স্থাপন করলো। এই জন্যই প্রথমেই বললাম, দেশটা ছোট হইতে পারে কিন্তু তাদের তেজটা কিন্তু অনেক স্ট্রং, দৃঢ়, এবং সেটা অত্যন্ত যৌক্তিক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।